নান্দাইলে 3 দিনব্যাপী ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলার উদ্বোধন। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মোহাম্মদ শহীদুল ইসলাম, নান্দাইল ময়মনসিংহ প্রতিনিধির রিপোর্টে বিস্তারিত। ময়মনসিংহের নান্দাইল উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে 3 দিনব্যাপী ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলার শুভ উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি ময়মনসিংহ জেলা কৃষি প্রশিক্ষণ কর্মকর্তা মোসাম্মদ উম্মে হাবিবা উক্ত প্রযুক্তি মেলার শুভ উদ্বোধন করেন। পরে উদ্বোধনী মেলায় অংশগ্রহণকারী 9টি স্টলের স্মার্ট কৃষি প্রযুক্তির বিভিন্ন উদ্ভাবনী কার্যক্রম পরিদর্শন করেন। পরিদর্শন শেষে নান্দাইল উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ফয়জুর রহমানের সভাপতিত্বে উপজেলা পরিষদ হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নান্দাইল উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা আবু আহমেদ তারিফের সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন প্রধান অতিথি জেলা কৃষি প্রশিক্ষণ কর্মকর্তা মোসাম্মদ উম্মে হাবিবা, বিশেষ অতিথি জেলা অতিরিক্ত উপপরিচালক উদ্যান SS Farhana Hossain. স্বাগত বক্তব্য রাখেন নান্দাইল উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ নাইমা সুলতানা। এছাড়া আরও বক্তব্য রাখেন উপজেলা মৎস্য কর্মকর্তা শাহানা নাজনীন, উপজেলা অতিরিক্ত কৃষি কর্মকর্তা আতিকুর রহমান, সাংবাদিক বিল্লাল হোসেন প্রমুখ। এ সময় উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রাশিদা রহমান, নান্দাইল কৃষি অধিদপ্তরের কর্মকর্তা ও কর্মচারীগণ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক ও কৃষক কৃষানীগণ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে উপজেলা কৃষি প্রশিক্ষণ হলরুমে অনাবাদি পতিত জমিতে ও বাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন বিষয়ক 2 দিনব্যাপী কৃষক প্রশিক্ষণের শুভ উদ্বোধন করা হয়। উক্ত প্রশিক্ষণে 30 জন কৃষক কৃষাণী অংশগ্রহণ করে। অনুষ্ঠানের প্রধান অতিথি জেলা কৃষি প্রশিক্ষণ কর্মকর্তা মোসাম্মদ উম্মে হাবিবা বলেন, কৃষক কৃষাণীদের নিরলস পরিশ্রম ও কৃষি অধিদপ্তরের বিভিন্ন প্রশিক্ষণ ও প্রয়োজনীয় বিভিন্ন সহযোগিতার কারণে বাংলাদেশ খাদ্য উৎপাদনে বিশ্বের দরবারে এগিয়ে রয়েছে। তবে ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কৃষকরা যেমন সফলতা লাভ করবে, তেমনি দেশ কৃষি উৎপাদনে আরও সামনে এগিয়ে যাবে। কৃষকরা এদেশের গর্ব, এদেশের সোনালী স্বপ্ন।